যাচ্ছি ক্লাস করতে ইন্টারন্যাশনাল একটা টিচারের কাছে। তো ভীষণ এক্সাইটেড। তো সেখানে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। সেলিব্রিটিদের সাথে দেখা হয়ে গেছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
হ্যাঁ, ওরা আমার ব্লগ দেখে,
তোমাকে না লেখা চিঠিটা ডাক
হ্যাঁ, আমরা ব্লগ দেখি।
আমি খুব খুশি এটা।
ফলোয়ার্স।
বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর আর এরপর থেকে তোমরা কিন্তু ওর ব্লগ দেখবে, খুব ভালো ব্লগ করে।
সেই চিঠি যত লেখা
আমি প্লেট নিতে গিয়ে দেখি আমার কুপন হারিয়ে ফেলেছি।
তাই তারপর?
তারপর ওটা ওয়াশরুমে ফেলে চলে এসেছিলাম, কোন বার থেকে তখন থেকে।
বাহ, খুব ভালো।
সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় কখন এসে।
ওই গল্প করছি, ক্লাস বন্ধ করে দুজন যখন মন দিয়ে গল্প করে। এখন আমরা বাড়ি যাচ্ছি।
যদি বলি সে সবই তোমারই।
এখন বাজে হচ্ছে 8:09। Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল 7টা থেকে। এখন 7টা বাজে 5 মিনিট বাকি যদিও। তো আমি এর দিকে রেডি হয়ে গেছি, তো এটা গেট রেডি শেয়ার করবো খুব শিগগিরই। যাই হোক, এখন আমি কোথায় বেরোচ্ছি, কী কী করছি আজকে সারাদিন, আজকে খুব এক্সাইটেড আমি। তো আমি এক জায়গায় যাচ্ছি ক্লাস করতে ইন্টারন্যাশনাল একটা টিচারের কাছে। তো ভীষণ এক্সাইটেড। তো সেখানে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, চেষ্টা করবো শেয়ার করার। তো চলো বেরোই, বেশি লেট করা যাবে না, 8:30টায় পৌঁছাতে হবে নিউ টাউন রাজারহাট। এখান থেকে যেতে প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট সময় লাগবে। 8:30টার মধ্যে এন্ট্রি করতে হবে। তো এখান থেকে আমাকে 7টায় বেরোতেই হবে। তো চলো বেরোই, বেরিয়ে বাকিটা শেয়ার করছি।
সেই চিঠি যত লেখা থাকে
তো এদিকে আমি বেরিয়ে পড়েছি, আমার জার্নি শুরু হয়ে গেছে সকাল সকাল। এখন বাজে হচ্ছে 7টা। এখান থেকে পৌঁছাতে 1 ঘন্টা 10-15 মিনিট লেগে যাবে। তো টাইমের আগে পৌঁছে যাবো। তো দেখা যাক বাকিটা কি হয়।
বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন বাজছিল ঘড়িতে 7টা। আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন বাজছিল ভোর 5:30। অনেক দিন পর এত ভোরবেলা উঠেছি। আসলে আগের দিন রাতের বেলা ঠিক করে ঘুমটাই হয়নি। অনেক রকম ফিলিংস কাজ করছিল। শুয়ে পড়েছিলাম 10টার সময় যে সকাল সকাল উঠতে হবে, কিন্তু ওই যে শুয়ে পড়লেও ঘুমটা আসেনি। ঘুমটা এসেছিল রাত 2টোর পরে। ততক্ষণ নানান ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। কাল সেখানে গিয়ে কী হবে, কাদের সাথে দেখা হবে, পরিচিত কাউকে পাবো কি না, যদি পরিচিত কাউকে না পাই একা একা খুব বোর লাগবে। যাই হোক, এখন তো পৌঁছে গেছি লোকেশানে, সিটি সেন্টার তাজ হোটেল। এখানে আসতে আমার সময় লাগলো মাত্র 1 ঘন্টা। ভেবেছিলাম আরও বেশি সময় লাগবে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। এখানে আমার টাইমিং ছিল 8:30টায়, আমাকে রিপোর্টিং করতে হবে, কিন্তু টাইমের অনেকটা আগে আমি এখানে পৌঁছে গেছি। কিন্তু পৌঁছে যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে আমি সবার প্রথম যে এখানে এন্ট্রি করেছি। তখন দেখতে পাচ্ছ পুরো ফ্লোরটা ফাঁকা।
তখন রেজিস্ট্রেশনও চালু হয়নি, কারণ 8:30 থেকে রেজিস্ট্রেশন চালু হওয়ার কথা ছিল। আর আমি যেহেতু তাড়াতাড়ি এসেছি তাই আমি একা দাঁড়িয়ে এখানে বোর হচ্ছিলাম।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার
এরপর একা একা দাঁড়িয়ে অনেকক্ষণ বোর হচ্ছিলাম, কিন্তু অনেকেই এন্ট্রি করছিল, চেনা কাউকে দেখতেই পাইনি। তাই এখন চলে আসলাম ওয়াশরুমে, এসে দুটো ভিডিও বানালাম, দুটো ফটোও তুললাম। তারপরে গিয়ে দেখি ব্রেকফাস্ট কিন্তু দিয়ে দিয়েছে। তো ব্রেকফাস্টে ছিল পোহা, তাই ভাবলাম ঝটপট করে ব্রেকফাস্ট আগে কমপ্লিট করে নিই, তারপরে রেজিস্ট্রেশনটা চালু হলে রেজিস্ট্রেশনটাও করে নেব। কিন্তু ওই যে আমি এদিকে ব্রেকফাস্ট করতে করতে রেজিস্ট্রেশনের ওখানে অনেক বড় একটা লাইন পড়ে গেছিলো। আমি গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম, কারণ রেজিস্ট্রেশনটাও আগে কমপ্লিট করতে হবে।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া
সেলিব্রিটিদের সাথে দেখা হয়ে গেছে। Thank you.
Registration তো কমপ্লিট, আমি আমার I card নিয়ে নিলাম, লাঞ্চের কুপনটাও নিয়ে নিলাম। তারপরে আবার কি, আবার এখন সবাই যেহেতু রেজিস্ট্রেশনের লাইনে, কার সাথে দাঁড়িয়েই বা গল্প করব, নিজেই একা একা চলে যাচ্ছি বারবার ওয়াশরুমে গিয়ে দুটো ফটো তুলছি আর ভিডিও তুলছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তোমরা সবাই জানো আমার সকালের অভ্যেস এক কাপ ব্ল্যাক কফি খাওয়া। সেটা তো আজকে আর সকাল সকাল খাওয়া হয়নি, তাই ভাবলাম এক কাপ কফি খেয়ে নিই।
চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা
প্রচন্ড জল খাওয়া, দিনে 4 লিটার জল খেতে একদম রেগুলার আমাকে খেতেই হবে। আর প্রপার স্কিন কেয়ার করা 3 বেলা। এদিকে হাই করো, হ্যালো, এই যে এদিকে হ্যালো করো।
অনেক নতুন মানুষের সাথে পরিচয় হলো, তাদের সাথে একটু গল্পও করলাম। তারপরে চলে আসলাম আমাদের ক্লাসরুমে। আর দেখতেই পাচ্ছ এখানটা সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা রয়েছে।
তো যাই হোক, আমার সিট ওইখানে, আমি বসে আছি এখানে এদের সাথে। এদিকে আসো, এদিকে আসো।
এই যে এদের সাথে আমি এখানে এখন বসে আছি, গল্প করছি।
Hello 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 hello.
ওরা আমাকে বলছে চলেই তো যাবে নিজের জায়গায়, এখানে বসে একটু গল্প করে নাও।
সেই একটু বসো, গল্প করো, তারপর তো এতক্ষণ ওখানে একা বসতে হবে হচ্ছে বলো। এখন যখন তিনজন বন্ধু মিশেছি তখন গল্প করি একটু, তাই না?
হ্যাঁ, ওরা আমার ব্লগ দেখে, আমি খুব খুশি এটা।
হ্যাঁ, আমরা ব্লগ দেখি। ফলোয়ার্স। আর আর এরপর থেকে তোমরা কিন্তু ওর ব্লগ দেখবে, খুব ভালো ব্লগ করে, ঠিক আছে?
বেশ গোছানো।
আর সব ব্লগই তোমরা কিছু না কিছু আর্ট রিলেটেড কিছু পেয়ে যাবে, কখনো নেলস, কখনো মেকআপ, কখনো শুট, এগুলো হয়।
Thank you, thank you.
Welcome. আর খুব ভালো কাজ।
কোথায় থাকো তুমি? কোথায় থাকো?
পুরুলিয়া।
পুরুলিয়া। আরও হ্যাঁ,
পুরুলিয়া থেকে?
হ্যাঁ, পুরুলিয়া।
আমি নর্থ বেঙ্গল।
আর নর্থ বেঙ্গল থেকে। এত দূর থেকেও মানুষ আমাকে ভালোবাসে, এটা আমার কাছে অনেক বড় একটা ওই যে গান্নু ওখানে বসে আছে, এটা সব গান্নুর আশীর্বাদ।
অবশ্যই, একদম একদম একদম। গানুয়া থাকলে মনে হয় আমরা আজ এইখানেও আসতে পারতাম না, তাই না?
এখানে আছে, সত্যি তাই। কত কিছু বলেছে আমার নামে, সেগুলো কিচ্ছু নিতে পারিনি।
না না, একদমই তাই। মানে ওর কাজ নিয়ে কিছু বলারই নেই। আর আর সব থেকে বড় কথা হলো আমরা দুজন একই ম্যামের স্টুডেন্ট, তো আমাদের একটা টান আছে।
ম্যামও আসবে, ম্যামের সাথে দেখার জন্য এক্সাইটেড আমি ভীষণ।
আমিও ভীষণ এক্সাইটেড।
কিন্তু এখন আসেনি ম্যাম,
না, এখনো আসেনি, তো আসবে। আর চলো দেখা যাক, আমরা অনেক কিছু শিখবো, অনেক কিছু জানবো, আর তোমাদের জন্য আমরা অনেক কিছু নিয়ে আসছি।
অনেক সুন্দর সুন্দর কাজ প্রেজেন্ট করবো আরো।
হ্যাঁ, একদম।
চলো, আবার এদের সাথে দেখা হয়ে গেছে।
ম্যাম একটা এমটি ভিডিও নিব। কিরকম বলো?
রিটেক রিটেক, খুব ভালো খেতে।
খুব অল্প সময়ে সবার সাথে খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেল। সবার সাথে আলাপটা সোশ্যাল মিডিয়ার থ্রুতেই, সবাইকে দেখা সোশ্যাল মিডিয়াতেই, কারোর সাথে কখনোই কারো কথা হয়নি। কিন্তু এখানে যখন এসে আমরা সবার সাথে গল্প করা শুরু করেছি, মনেই হচ্ছে না আমরা আজকে প্রথম দিন সবাই সবাইকে দেখলাম, সবাই সবাইকে জানলাম। এরপর এখন ক্লাসে আমরা বসে আছি স্যারের অপেক্ষায়, স্যার কখন আসবে।
Welcome करोगे आप उनका, तस्वीरें खींचोगे, सेल्फीज खींचोगे, रील्स ले लेना आप लोग, लेकिन तालियां भी बजती रहना चाहिए। एक बार रिहर्सल हो जाए तालियों का। So, are you all ready? एक बार जोरदार तालियों से welcome कीजिए आज की शाम की धमाकेदार प्रबल ओलिवर सर के लिए।
Kemon Acho Kolkata. Dhanyavad India and for all the love you guys give me, all the support. It's like I have no words to express how beautiful, how amazing is this experience for me. Thank you so much, each and every student who came to live this experience with us. Thank you so much for all the
sir তো এখানে চলে এসেছে, আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এখন ওয়েট করে আছে স্যারের কাছে ক্লাস করার জন্য, স্যারের থেকে নতুন নতুন কিছু শেখার জন্য। আমিও ভীষণ এক্সাইটেড।
স্যার কিন্তু ভীষণ একজন ভালো মানুষ, ভীষণ সুইট একজন পার্সন। ক্লাস করতে করতে তারই মাঝে আমাদের জন্য চলে আসলো একটা গুডি ব্যাগ, যার মধ্যে ছিল রিকোডের অনেকগুলো প্রোডাক্ট। গিফট পেয়ে তো মনটা খুশি হয়ে গেল, আর এদিকে কাজ দেখে কাজ শিখেও মনটা খুব ভালো লাগছিল। আসলে শেখার কোনো শেষ নেই। স্যারের কাছ থেকে যেমন কাজ শিখেছি, তেমন আরও একটা জিনিস শিখেছি যে ধৈর্যের সাথে কিভাবে ভালোবেসে কাজটা করতে হয়।
तो जल्दी जल्दी वापस आ जाइए क्योंकि सर बहुत जल्दी आप लोगों को दिखाएंगे अपना नेक्स्ट।
ফার্স্ট হাফের ক্লাস কমপ্লিট হয়ে গেল, লাঞ্চ টাইম। তাই জন্য আমরা সবাই উঠে পড়েছি, এখন চলে যাচ্ছি একদম ফ্রন্ট সিটের দিকে। তখন আরও একজনের সাথে দেখা হয়ে গেল, যার সাথে ফেসবুকেই আলাপ।
ম্যামের সাথে দেখা হয়ে গেছে অনেকক্ষণ ওয়েট করে করে।
তারপরে কিন্তু দেখা হলো আমার গুরুজি।
ফাইনালি খুব ভালো কাজ করছে, আমারই ছাত্র। দেখলেও সত্যিই গর্বে মনটা ভরে যায় যে এত ভালো ভালো সব ছাত্রছাত্রীরা এত ভালো কাজ করছে।
হ্যাঁ।
এরপরে আমরা সবাই মিলে একসাথে চলে গেলাম লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে গিয়ে আমার সাথে তো একটা ব্লান্ডার হয়ে গেছিলো। আর আমি যেখানে যাব সেখানে আমার সাথে কোনো ব্লান্ডার হবে না, সেটা তো হতেই পারে না। কি ব্লান্ডার হয়েছিল জানো? আমি প্রথমেই চলে গেছিলাম একটুখানি ওয়াশরুমে, আর সেখানে গিয়েই আমি আমার কুপনটা ফেলে চলে এসেছি। পকেটে ছিল, ফোনটা বার করতে গিয়ে আমি আমার লাঞ্চের কুপনটা ওয়াশরুমে ফেলে চলে এসেছিলাম। প্লেট নিতে গিয়ে দেখি আমার পকেটে কুপন নেই। তখন আবার দৌড়ে দৌড়ে ওয়াশরুমে গেলাম, গিয়ে কুপনটা নিয়ে আসলাম খুঁজে। তারপরে লাঞ্চ নিয়ে নিলাম, প্লেটে সুন্দর করে সাজিয়ে ভাত, ডাল, ফুলকপির তরকারি, সঙ্গে ছিল চিকেন।
ঠিক আছে,
হ্যাঁ, আমি প্লেট নিতে গিয়ে দেখি আমি কুপন হারিয়ে ফেলেছি।
তারপর
তারপর ওটা ওয়াশরুমে ফেলে চলে এসেছিলাম, ফোন বার করতে গিয়ে পকেট থেকে।
বাহ, খুব ভালো।
তারপরে আমি আবার দৌড়ে দৌড়ে গেছি।
আমি তো ভাবলাম আজকে আমার কপালে খাওয়া নেই। না না, ওরা দিয়ে দেবো, ওই দীপককে বললে দিয়ে দেবো।
এই সমস্ত ছোট ছোট ব্লান্ডার আমার সাথে হয় সবসময়।
ব্লেন্ডার আমার সাথে হয় যে আমি আমার মাস্ক ফেলে ফেলেছি।
তোর মা একটা লোটে পড়ে আছে, আমি দেখেছি।
হ্যাঁ, ওখানে লোটাগুড়ি দিতে। হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
প্রথমে যেহেতু অল্প একটু ভাত খেয়েছিলাম, তারপরে কিন্তু দুটো আবার কুলচাও নিয়ে নিলাম। তারপরে একটুখানি ডেজার্ট খেলাম, যেহেতু একটু আইসক্রিম ছিল। লাঞ্চ কমপ্লিট করে চলে আসলাম আবারও ক্লাসে, সেকেন্ড হাফের ক্লাস। আর সেকেন্ড হাফের স্পেশাল ছিল ডাস্কি স্কিন টোনের ওপর মেকআপ। ফার্স্ট হাফে যেমন ছিল ওয়াটারপ্রুফ মেকআপ, যেটা আমরা শিখেছি, সেকেন্ড হাফে শিখেছি ডাস্কি স্কিন টোনের ওপরে কীভাবে মেকআপ করতে হয়।
এখানেও ঠান্ডায় মরছে, আরও বলছে এসিটা বাড়িয়ে দিতে।
কালকে থেকে আমি মাফলার, সোয়েটার, টুপি, মোজা সব পরে।
রাতুলে একটা শার্ট পরে নিবো ওপর দিয়ে।
So her chin is not so big, it's not also So I will sponsor all.
তো এখন বাজে 6টা আর আমি এখন বেরিয়েছি মানে মাঝে লাঞ্চ টাঞ্চ করেছি, আমি কিছুই আজকে ভয়েস দিইনি, তো এখন একটু ভয়েস দিচ্ছি। তো এখন আমি ওয়াশরুমে আছি, একটুখানি ওয়াশরুমে এলাম, একটু ফ্রেশ হলাম because খুব ঘুম পাচ্ছে। তারপর এখন গিয়ে একটু কফি খাবো। তারপর এখন চলছে ক্লাস, এখন সবাই আইব্রো করছে, ওই জন্য বেরিয়ে আসলাম। আই মেকআপটাকে দেখতে হবে, তো চলো। আমরা এখন কফি খাচ্ছি, কফি তো আর কফি।
বিশাল ঘুম পাচ্ছে, মানে জীবনে দুপুরবেলা মনে হয় এরকম হয়।
আজকে একটু বেশি ঘুম পাচ্ছে, মানে আমি কোনোদিন দুপুরে ঘুমাই না, আজকে অবেলায় খেয়েছি, তারপর আবার ঘুমও পাচ্ছে।
তাদের কফি থেকে আমার বাড়ির কফিটা অনেক বেশি টেস্ট।
আমি বাড়িতে ব্ল্যাক কফি খেলেও এরকম লাগে না। এই দুজন যখন মন দিয়ে গল্প করে, ওই গল্প করছি, ক্লাস বন্ধ করে দুজন যখন মন দিয়ে গল্প করে, ওখান থেকে ডেকে নিয়ে এসছে গল্প করার জন্য।
Just define.
তুমি তোমার দু চোখে
আমাদের দুজনের রেজিস্ট্রি হয়েছে, আমরা কর্নার है वो ड्रॉ किया है और क्यूपिड्स बो के लिए उन्होंने जो এত ভালো টপিক পেয়েছি একটা বিয়ে নিয়ে।
সেকেন্ড হাফের ক্লাসটাও কমপ্লিট হয়ে গেছে, লুকটা কমপ্লিট। আমরা সবাই স্টেজের সামনে চলে এসেছি লুকটাকে সামনে থেকে দেখার জন্য। এটা একটা ইন্ডিয়ান ব্রাইডাল লুক করেছিল স্যার, যেটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে গল্প করছি, একটু হাসি মজা করছি। আজকে প্রথম দিন সবার সাথে আলাপ হয়েছে, কেউ দেখে বুঝতেই পারবে না, মনে হয় যেন আমাদের কতদিনের পরিচয় সবার সাথে। সবার সাথে খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছে।
তো ফাইনালি আজকের মতো সব কমপ্লিট, আমরা এখন বেরিয়ে পড়েছি,
পড়েছি আর আমরা যাচ্ছি।
এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন বাজে হচ্ছে 8টা 9।
কটা বাজে?
সবাই হ্যালো সে হ্যালো।
হাই।
সকাল 8টার থেকে আমাদের
হাই। পড়ে গেছে সব।
বাই।
বাই।
না পড়া সুর আঁকা একা একা।